দেখো Dashabhuja maa update, দেখো কি আজকে তোমাদের রেসিপি দেখাবে। আমি দেখো আলু, একটা আলু কেটে রেখেছি, এতে কড়াইশুঁটি আছে এবং ফুলকপিও কেটে রেখেছি দেখো, আর ক্যাপসিকাম আর পনির। এই দিয়ে আজকে আমি করব ফুলকপি পনিরের ঘন্ট। তাই খুব সহজে কম গ্যাসে এবং অল্প সময়ও কম লাগবে, সমস্ত জিনিসগুলোকে ম্যারিনেট করে নাও। এই দেখো নুন দিয়ে ফুলকপিটা কেটে ভালো করে ধুয়ে তারপরে এই দেখো নুন মাখাচ্ছি। পনিরটা তো ঠিক তাই কেটে দেখো নুন মাখিয়ে নেবে পনিরটাতে। আর আলুটা তো ঠিক তাই ম্যারিনেট করলে তোমার তরকারি অর্ধেক রান্না হয়ে গেল। এই দেখো আলুটাতেও তাই, এইগুলো জল বেরিয়ে যাবে, তাই একটু বেশি বেশি করে আমি নুন দিচ্ছি। ক্যাপসিকামেও দেখো নুন দিয়ে দিলাম। আর হবে আমার বেগুন ভাজা, সেটাকেও আমি দেখো ম্যারিনেট করে রাখছি। তোমার তেলও কম টানবে, আবার সময়ও গ্যাসও কম লাগবে, সময়ও কম লাগবে। এবার একটু হলুদ দেবো। যারা পনিরে তরকারিতে হলুদ দেবে না, মনে করছো সাদা সাদা খাবে, অনেকে পনিরের তরকারি সাদা খায়, তারা হলুদটা দেবে না। হলুদটা দিলেও চলে, না দিলেও চলে, হলুদটা তারা দেবে না। হলুদটা অপশনাল, দিতেও পারো নাও পারো। আমি দেখো সবাস্তে হলুদ দিয়ে দিয়েছি, খুব সামান্য হলুদ দিচ্ছি, বেশি না। এরপর দেব আমি আমার ইনগ্রিডিয়েন্টস। এই একটা ফুলকপি পনিরের ঘন্ট বানাতে ফুলকপি লাগবে, ক্যাপসিকাম আর কড়াইশুঁটি, আলু আর পনির। এ দেখো এইবার একটু সবাইকে আমি চিনি দিয়ে দেবো। সমস্ত জিনিসটাই দেবে, তুমি যেরকম খাবে সেরকম। ধরো তোমার চিনিটা একটু বেশি লাগবে, মানে বেশি মিষ্টি খাবে বেশি দেবে, কম মিষ্টি খেলে কম দেবে। এটাকে এতে একটু দিলাম। এগুলো তো অনেকটাই জলে বেরিয়ে যাবে, ম্যারিনেট করছি মানে জলে বেরিয়ে যাবে। সামান্য সামান্য দিচ্ছি, বেশি মিষ্টি তো ভালো লাগবে না। যাই হোক, তবু নিরামিষ তরকারি মিষ্টি ভালো ভালো, মিষ্টি মিষ্টি ভালো লাগবে। এটা আমি আলাদা বেগুন ভাজা করবো, এটাও সব একসঙ্গে আমি 3-4 ঘন্টা আগে আমি কিন্তু সমস্ত জিনিসটাকে ম্যারিনেট করে নিই। এই ম্যারিনেটটাই হচ্ছে আমার রান্নার স্পেশালিটি। সমস্ত কিছুকে আমি দেখো এই ফুলকপি, এতে কি হচ্ছে, যত কীটনাশক হ্যান ত্যান সব ওষুধ দিয়েছে, হলুদ চিনি এর দ্বারা সমস্ত কিছু বেরিয়ে যাবে। পোকামাকড় যদি ভিতরে ঢুকে থাকে নুনের দ্বারা বেরিয়ে যাবে।
জল গরম করে ফুটিয়ে করলে বেশি ভালো লাগে না, আমি কিন্তু ম্যারিনেট করে করি। সমস্ত বিষাক্ত জিনিসগুলোও বেরিয়ে গেল, জিনিসটাও নরম হলো, কড়াতে চাপালেই সঙ্গে সঙ্গে আমার রান্না হয়ে যাবে। তাই আমি আজকে পনির ফুলকপির ঘন্ট দেখো, দেখো পনিরটাকেও সুন্দর করে মাখিয়ে নেবো, একদম নরম তুলের মতো হবে পনিরটাতে, এমনি ক্রিমি পনির। তার উপরে যদি এই দেখো আমি যদি এইরকম নুন হলুদ মাখিয়ে নিই তাহলে খুব সুন্দর হবে। আমি পরে আবার এই ম্যারিনেট করে রেখে দিলাম, রেসিপিটা পরে এসে আমি দেখাচ্ছি। বেগুন ভাজা এইভাবে যদি ম্যারিনেট করে রাখো তাহলে জানবে তোমার আর কোনো তেলও লাগছে না, সময়ও লাগছে না, গ্যাসও কম লাগছে। ম্যারিনেট করে যদি প্রত্যেকটা রান্না করো, তোমাদের মাথায় কিন্তু আসেনি। আমার এই রেসিপিটাতে আমি কারুরই দেখিনি, আমি এটা তোমাদের দেখাচ্ছি। আমি নিজেও ব্যবহার করেছি, এইভাবেই নিজেও রান্না করি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। সকালবেলা উঠে যা যা রান্না হবে একটু ম্যারিনেট করে নিই সব কিছু। দেখবে এখন একটুও জল নেই তো, পরে কতটা করে জল বেরিয়েছে সেটাই আমি তোমাদের দেখাবো। দেখো সমস্ত কিছু ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে এখন 2 ঘন্টা 3 ঘন্টা যতটা তুমি সময় পাবে ম্যারিনেট করে রেখে দাও। যত বেশিক্ষণ ম্যারিনেট করবে জানবে তত তাড়াতাড়ি তোমার রেসিপি রান্না তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, গ্যাস কম লাগছে, তেল কম লাগছে, সময় কম লাগছে। আচ্ছা, আমি এই বেগুনটার রেসিপিটা আলাদা দেখাচ্ছি, তোমরা হয়তো বলবে কি এর সঙ্গে বেগুন দিয়ে দিচ্ছে নাকি। বেগুনটাকে কেটে দেখো নুন হলুদ চিনি মাখিয়ে রেখেছি। এই বেগুনটা অবশ্যই মাগড়া বেগুন, এমনিই এতে তেল কম লাগে। তার উপরে যদি এই রকম করো নুন হলুদ আর চিনি দিয়ে ম্যারিনেট করে রেখে দাও, এটাও 2 ঘন্টা যদি ম্যারিনেট করে রেখে দাও, কড়াতে দেবে আর সঙ্গে সঙ্গে রান্না হয়ে যাবে এবং তেল কম চুষবে, গ্যাস কম লাগবে। তাহলে আমার আজকে রান্নার এটাই হচ্ছে বিশেষত্ব, এমনি আর কিছু না, যা যেভাবে ফর্মুলা করে করো সেইভাবেই করবে। স্পেশালিটিটা এটাই, ম্যারিনেট করে জিনিসটাকে করো। তাহলে আমি আবার রেসিপিটা রান্না করার সময় আসছি। টমেটোটাও দেখানো হয়নি, টমেটোটাতেও আমি দেখো নুন হলুদ চিনি সবটাই দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। তবে চিনিটা যেটা যা দিচ্ছ এটা জলের মধ্যে অনেকটা বেরিয়ে যাবে, এটা মাথায় রাখবে, খুব কমই থাকবে। তোমরা এগুলো আন্দাজ করে বুঝে বুঝে দিতে হবে, এইটুকুই আমি বলবো। এটা সম্পূর্ণ নিজের আন্দাজ, জল থেকে যা নুন দিচ্ছ জলে বেরিয়ে যাবে অর্ধেকটা, আর অর্ধেকটা থাকবে। সমস্ত কিছু দেখো ম্যারিনেট করে রেখে দিলাম। এরপর আমি আসছি 3 ঘন্টা পর। দেখো Dashabhuja maa update চলে এসেছি। এই দেখো কপিটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, তোমাদের বললাম না, সেই ম্যারিনেটটা দেখাবো। আমি আজকে পনির কপির ডালনা বানাবো। কি কি করেছি দেখো, এরকম করে টমেটোটাকেও ম্যারিনেট করে দিয়েছি, একদম সমস্ত কিছু নরম হয়ে গেছে, ফুলকপিও নরম হয়ে গেছে। ম্যারিনেট করে রাখলে জানবে অর্ধেক রান্না তোমার হয়ে গেল। গ্যাসও কম লাগবে, তেলও কম লাগবে, সুস্বাদুও হবে। খুব তাড়াতাড়ি চটপট আমি সমস্ত ম্যারিনেট করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করে দিচ্ছি। প্রথমে দেখো পনিরটাও ম্যারিনেট করে নিয়েছি, নুন, চিনি, সামান্য হলুদ দিয়ে। যার ইচ্ছা হবে হলুদ দেবে, যার ইচ্ছা হবে না হলুদ দেবে না। এখন আমি কড়াটাকে আগুন দিয়ে জ্বালাবো। তার আগে তোমাদের আমি একটু অবশ্যই বেগুন ভাজা প্রথমে করে দেখাবো। বেগুন ভাজাও আজকে করব, আজকে আমার নিরামিষ। এই দেখো বেগুন ভাজাটাকেও সুন্দর করে নুন, চিনি, হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি, নরম হয়ে গেছে, তেলও কম লাগবে, গ্যাসও কম লাগবে। আমার রেসিপির এটাই হচ্ছে বিশেষত্ব যে সমস্ত কিছু ম্যারিনেট করে নেওয়া, তাতে গ্যাসও কম লাগবে, তেলও কম লাগবে, সময়ও কম লাগবে। তাহলে আমি এখন বেগুনগুলো ভাজা করে নেবো। বেগুন ভাজা, এই পনিরের তরকারির সঙ্গে বেগুন ভাজা রেসিপিটা ফ্রি দেখিয়ে দিচ্ছি। এই দেখো এক পালা, এই দু পালা তেল দিলাম, এতগুলো বেগুন ভাজা হয়ে যাবে। আবার আমার তেল থাকবে, তোমরা সেটাই দেখতে পাবে, আবার আমার তেল থাকবে। তেল বেগুন যখন ভাজবে সবসময় একটু কাঁচা তেলই দিতে থাকবে। দেখো তেলটা গরম হওয়ার আগেই, মাছ যেমন ভালো করে গরম হবে তবে তেল মাছ দেবে, বেগুন কিন্তু এটা একটা দারুণ টিপ। মানে দেখো এতটা জল বেরিয়েছে, এই জলটা ফেলে দেবো, সব নোংরা যা যা আছে এগুলো বেরিয়ে গেল। এইবার দেখো বেগুন ভাজা টিপস হচ্ছে একটাই, তোমাদের এটাই বলবো যে তেল খুব কম লাগে এবং নরম সুন্দর সুস্বাদু হয়, সময় কম লাগে বেগুন ভাজা। আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো বেগুন ভাজাটা নুন, হলুদ এবং মিষ্টি, অবশ্যই এই তিনটে জিনিস দিয়ে সব সময় সব কিছু ম্যারিনেট করবে। আর বাঁধাকপির মুড়ি ঘন্টটাও, বাঁধাকপির ঘন্টটাও মাথা দিয়ে আমি তোমাদের ভিডিওটা ছেড়েছি, কিন্তু দুঃখের বিষয় যান্ত্রিক গোলযোগের জন্য রান্নাটা, কথাটা তোমরা শুনতে পাচ্ছ না। তাই কথাটা শোনার দরকার নেই, মেন হচ্ছে ম্যারিনেট। তোমাদের এটাই আমি মেন দেখাতে চাই যে সমস্ত কিছু ম্যারিনেট করলেই খুব তাড়াতাড়ি চট জলদি হয়ে যাবে, গ্যাস কম লাগবে, সময় কম লাগবে এবং সুস্বাদু হবে। এবং ওইসব যে গরম জলে অনেক সময় ধুয়ে ইয়ে করে নাও তো, গরম জলে ধোয়ারও দরকার নেই, ভাপানোরও দরকার নেই, ফোটানোরও দরকার নেই, ওই সমস্ত যা কিছু পয়জন আছে ওর মধ্যে বেরিয়ে গেল। তাহলে আমি বাঁধাকপির ঘন্টটা, ওই যে মাথা দিয়ে ঘন্টটা মানে ছেড়েছি ঠিকই, পরে দেখছি যান্ত্রিক গোলযোগ হয়েছে, যার জন্যে কোনো কথা হচ্ছে না। ওই একটাই ব্যাপার, ম্যারিনেটটা করে নেবে তাহলেই বাকি সমস্ত কিছু তো সবাই জানে, তা কোনো নতুন কিছু নয়। নতুন হচ্ছে এটাই যে ম্যারিনেট করে নেবে। আর বেগুন দেখো, আমি দুপালা তেল দিয়েছি, যেমন তেল তেমন তেলই ওখানে বসে আছে, তেল কিন্তু এক ফোঁটাও চষেনি। বেগুনটা অবশ্য যদিও খুব ভালো বেগুন, হ্যাঁ এটা হচ্ছে মাগড়া বেগুন, মিষ্টি মিষ্টি খেতে হয় এই বেগুনটা ভাজা। তাহলে আমি বেগুন ভাজাটা আর একটুখানি সময় লাগবে করে নিয়ে চটপট চলে আসছি বেগুন ভাজা নিয়ে। আর একটা রেসিপি দেখাবো এরই সঙ্গে, রুটি। রুটি খুব তাড়াতাড়ি চট জলদি রুটিও তোমাদের করা দেখিয়ে দেবো। বেগুন ভাজা মোটামুটি দেখো হয়ে এলো, কতক্ষণ আর লাগলো, বেশি সময় লাগলো না বেগুন ভাজা হতে। চিনি দিলে তেলও কম টানে, আবার ম্যারিনেট করে রাখলে সব সময় দেখবে সময়ও কম লাগে, গ্যাসও বাঁচে। এই তোমাদের কার ভালো লাগছে অবশ্যই কিন্তু একটা লাইক করো। আমি তো দেখছি কেউ লাইকও করছো না, কেউ কোনো কমেন্টও করছো না, শুধু দেখে যাচ্ছ। আমি চাইছি একটু লাইক করো তোমরা, অন্তত ভালো লাগলে একটা অন্তত লাইক করো আমার রেসিপিতে। দেখো তেলটা দেখতে পাচ্ছ, দাঁড়াও কড়াতে তেলটা তোমাদের দেখাচ্ছি। আমার রেসিপি তো মোটামুটি হয়ে গেছে, একটু কম আঁচে ভাজবে, আরও সুস্বাদু হবে। সমস্ত কিছু খাবার যখনই রান্না করবে একটু কম আঁচে ভাজবে, তাহলে কিন্তু রান্না খুব সুস্বাদু হয়। আমি এর সঙ্গে আবার রুটিও তোমাদের রুটিটাও বলে দিই, খুব সুন্দর করে অল্প জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে আটাটাকে মাখবে। এই আটাটা আমার মাল্টিগ্রেন আটা, সমস্ত রকম মেশানো আটা, মাল্টিগ্রেন আটা। এই আটাটা অল্প অল্প জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ মাখতে হবে। রুটি রাত্রি সকালবেলা করলে রাত্রিরেও নরম থাকবে, পরের দিনও নরম থাকবে, একদম তুলোর মতো এবং টোপ টোপ হয়ে ফুলবে রুটি, মনে হবে এমনি খাই। ঠিক আছে। আচ্ছা এবার আমি দেখো বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তোমাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর বেগুন ভাজা চটজলদি হয়ে গেল এবং তেলও বসে গেল। আমি তো দুপালা তেল দিলাম, এতগুলো ভাজলাম, তেলও যেমন তেমনই থেকে গেল। একদম নরম তুলো হয়েছে বেগুন ভাজা, দেখে নাও। দেখেছো, কম তেলে কম সময়ে ম্যারিনেট করে বেগুন ভাজা, সমস্ত কিছু ম্যারিনেট। তোমাদের কেমন লাগছে কিন্তু কেউ একটা লাইকও করছো না, কেউ কমেন্টও করছো না, আমি কিন্তু কষ্ট করে দিচ্ছি। যাই হোক, এরপর আমি পনিরের ফুলকপি পনির ম্যারিনেট করা ফুলকপি পনির করব। সমস্ত কিছু ম্যারিনেট করে নিয়েছি, আগেই দেখিয়ে দিয়েছি। আলু, কড়াইশুঁটি, নুন, হলুদ দিয়ে আমি ম্যারিনেট করে নিয়েছি। দেখো, এটা ক্যাপসিকামটাও দেবো। আচ্ছা, আমি শুধু একটুখানি জিরে ফোড়ন দেবো, কোনো মশলা কিন্তু আমি দেবো না। একটুখানি শুধু জিরে ফোড়ন দেবো, তোমরা চাইলে দিতেই পারো, সামান্য সামান্য করে জিরে গুঁড়ো, আদা গুঁড়ো, জিরে, আদা, টমেটো এবং তেজপাতা পেস্ট করে দেবে। তোমরা চাইলে এটা করতেই পারো। আমি আর দিচ্ছি না, অল্প তরকারি, মশলাপাতি অত বেশি দরকার নেই, মশলা ছাড়া আমি রান্না করব। মশলা আমার বেশি ভালো লাগে না, মশলা ছাড়া পনিরের তরকারি। এই দেখো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দেবে তোমরা, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি শুকনো লঙ্কা ঘরে নেইও, আর আমি শুকনো লঙ্কা ব্যবহারও করি না। তোমরা তোমাদের মতো প্রয়োজন মতো লঙ্কা দিয়ে দেবে, আমি আর লঙ্কা দেবো না, এইটুকুই। এইবার এক পালা তেল দেবো। দেখো সমস্ত কিছু আমার ভাজা হয়ে যাবে, কত চট জলদি রান্না হয়ে যাবে। এক পালা তেল দিয়ে জিনিসটাকে ভেজে নেবো। এই দেখো তেজপাতা দিয়ে দেবো দুটো, দুটো তেজপাতা দিয়ে দেবো চটজলদি। রান্না সবাই করতে পারে, এইসব রান্না কোনো নতুন কিছু না, কিন্তু আমি বললাম আমার নতুন হচ্ছে ম্যারিনেট করা। সমস্ত কিছু আমি ম্যারিনেট করে করি, চট জলদি হয়ে যায়। সকালবেলা ম্যারিনেট করে রাখলাম, এখন রান্না করে দুপুরবেলা গরম গরম আজকে বেগুন ভাজা, পনির ফুলকপি খাবো রুটি দুপুরবেলা। এই দেখো এবার আলু দিয়ে দিচ্ছি, আলুকেও ম্যারিনেট করেছি, কত জল বেরিয়েছে দেখো, কতটা জল বেরিয়েছে। এই দেখো আলুগুলো দিলাম, এক পালা তেল দিচ্ছি, ম্যারিনেট করলে মনে হবে কি তেল দিয়েছি। এই দেখো সামান্য চিনি, নুন আর হলুদ চাইলেও দিতে পারো, নাও দিতে পারো, কোনো ব্যাপার না।
আচ্ছা, জিরে, আদা, গরম মশলা এগুলো তোমরা চাইলে দিতে পারো, আমি কিন্তু কোনোটাই দেবো না, একদম আমি সিম্পল রান্না করব। এর সঙ্গে দেখো ম্যারিনেট করা কপিটাও দিয়ে দিচ্ছি। খুব নরম হয়ে গেছে, জলও বেরিয়ে গেছে, অনেকটা জল ফেলে দিয়েছি আমি। তেল কম দিয়ে, গ্যাস কম খরচ করে, সময় কম নিয়ে আমার রান্না হচ্ছে। কত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে দেখো, নাকে ঝাঁঝ লাগছে। সব সময় একটু আঁচ কমিয়ে কমিয়ে রান্না করলে বেশি ভালো হয়। তেল খুব কম দিয়ে রান্না করি, আজকাল তেল তো ভালো না, আর দামি তেল অত সবসময় রান্না করা সম্ভব নয়, তাই তেল খুব কম দিয়ে রান্না করি। কত তাড়াতাড়ি ম্যারিনেট হয়ে যাচ্ছে কপিটা, দেখতে পাচ্ছ? এই ভাজা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে, সমস্ত কিছু দেওয়া আছে। এরপরে আমি দেখো ক্যাপসিকামগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই ক্যাপসিকাম চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো, আমার আছে যেহেতু সেই হেতু আমি দিলাম ক্যাপসিকামটা। এরপর দেব কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটিও দেখো জল বেরিয়েছে। আমি পনিরটা খুব ক্রিমি পনির, সেই জন্য আমি তেলটা কম দিচ্ছি। তেলটা তোমরাও কম দেবে যদি ক্রিমি পনির হয়। এই দেখো কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম, কত কত তাড়াতাড়ি ভাজা হয়ে গেল, বেশি সময় লাগলো না। তা না হলে অনেক তেল টানতো এবং অনেক সময় লাগতো ভাজতে। দেখো কি সুন্দর অয়েলি অয়েলি ভাব, তেল কতটুকু দিলাম দেখতে পেলে তো, অয়েলি অয়েলি ভাব। এরপরে আমি টমেটোগুলোও দিয়ে দেবো। টমেটোর জলটা আমি ফেলি না, টমেটোর জলটা দিয়ে দিই। বাকি আলু বলো ফুলকপি বলো, এদের মধ্যে যেসব জল বেরিয়েছে সেই সব জলগুলো ফেলে দিই। দেখেছো? এইবার একটু চাপা দিয়ে দেবো, ভাজা হতে থাকুক, আস্তে আস্তে ভাজা হতে থাকুক।
দেখো চট জলদি চলে এলাম, পুরো ফ্রাই হয়ে গেছে, নরম হয়ে গেছে। এটাকে আমি একটু ঢেলে নেবো, নিয়ে পনিরটাকে ভেজে নেবো। দেখো তেল কেন কত মনে হচ্ছে কড়াতে, দেখেছো? এক পালা তেলের রেসিপি। আচ্ছা, এরপরে আমি এতে যদি ক্রিমি পনির হয়, আমার মনে হয় ঘি দেওয়ার দরকার নেই, একটু তেল দিলেই হবে। তাই আমি এক পলা তেলও লাগবে না, হাফ পলা তেল, যেহেতু আমার এটা পনিরটা ক্রিমি পনির, হাফ পালা তেল দিয়ে দিচ্ছি। দেখো বেশি তেল দেওয়ার দরকার নেই, কারণ ওর থেকেই তেলটা বেরোবে, পনির থেকেই তেল বেরোবে। বেগুন যেমন কাঁচা তেলে দেবে, এটা কিন্তু সুন্দর করে গরম হলে তবেই পনিরটা দিয়ে দাও। রেসিপিটা কিন্তু কেমন লাগলো একটু লাইক করে অন্তত একটা কমেন্ট করো। সবাই দেখে চলে যাচ্ছ, কোনো কমেন্ট করছো না। এই দেখো জলটাকে ফেলে দেবো, জল তো দেবো না, সব সময় জল ফেলে দিতে হবে গেলে। এটা জল তুমি নাও ফেলতে পারো। পনিরটা সবটাই দিয়ে দিলাম, হালকা ফ্রাই করে নেবো, দেখেছো? বেশি ফ্রাইয়ের দরকার নেই, হালকা ফ্রাই করব, নরম তুলোর মতো হবে, যেহেতু ম্যারিনেট করে রেখে দিয়েছি। ওই ম্যারিনেটটাই হচ্ছে আমার রান্নার স্পেশালিটি, এটাই আমি বলবো, আর কিছু স্পেশালিটি নয়। গ্যাসও কম লাগবে এবং খুব তাড়াতাড়ি সুস্বাদু রান্না ঝটপট চটপট হয়ে যাবে। যেমন যেমন করেই করো না কেন, ঝটপট চটপট এই রান্নাটা হয়ে যাবে। দেখো ফ্রাইটা দেখে নাও, কিরম তেল তেল অয়েলি অয়েলি ফ্রাই হয়েছে, একটুখানি বেশ গোটা গোটাও আছে কফিগুলো, খুব সুন্দর লাগছে। এখন যদিও লোকে কফি আর খাচ্ছে না, কিন্তু আমার কফিটা ভীষণ প্রিয়। দেখো হালকা ভেজে নিলাম। পনিরের ফুলকপি পনিরের ডালনাই বলো, কোপ্তাই বলো, যাই বলো বলো, বেশি ভাজার দরকার নেই, বললাম যে কম ভাজো। সবসময় বললাম, যেহেতু ম্যারিনেট করে রেখেছি না, সেহেতু এসব বেশি ভাজার একদম দরকার নেই, শুধু একটু গন্ধটাকে কমানোর জন্য। আমি এবার তুলে নেবো, আমার হয়ে গেছে। এটা একটু লাস্টে দেবো, নরম তুলোর মতো তো হয়েছে, দেখতেই তো পাচ্ছ, একটু লাস্টে দেবো।
এবার একটু গরম জল দিতে হবে, সামান্য, বেশি না। আমার তো পুরো সেদ্ধই হয়ে গেছে, কিন্তু আমি মশলা দিলাম না। আমি যে বললাম আমি মশলা দেব না, সেই কারণে আমি কোনো মশলা দিলাম না। একটুখানি গরম জল দিয়ে দিচ্ছি। এই দেখো, তোমরা কিন্তু আদা, জিরে, টমেটো বাটা চাইলে দিতেই পারো। এবার গরম জলটা হয়ে গেল, আর একটু জল দেবো, তার কারণ একটু ঝোল ঝোল হবে, একটুখানি, একদম তো শুকনো শুকনো নয়, তাই একটু ঝোল ঝোল হবে। এই দেখো, আর একটু জল দিয়ে দিলাম। এবার এইটা দিয়ে দিলাম। আমি তো কোনো মশলা দিইনি, তাই একটু হয়তো চেয়ে চেয়ে থাকবে, তখন তোমরা একটু কি করবে, ওই অ্যারারুট বা কর্নফ্লাওয়ার বা ময়দা, আটা নয়, ময়দা গুলে দেবে। এতে তোমরা শুকনো লঙ্কা গুঁড়ো দিতেই পারো, আমি কিন্তু এসব কিছু দেবো না। আমার প্লেন রেসিপি, প্লেন সব কিছু মোটামুটি হয়ে গেছে। নামাবার সময় ঘি গরম মশলা দিতেই পারো, আমি ঘিও দেব না, কারণ এই পনিরটাতেই তো প্রচুর। এই দেখো পনিরটাও দিয়ে দিলাম। পনিরটা সবটা দেবো না, অর্ধেকটা দেবো, আর অর্ধেকটা তোমাদের একটা রেসিপি দেখাবো। পনিরটা দিয়ে আবার একটা দারুণ ফাটাফাটি রেসিপি কালকে দেখাবো। মোটামুটি রেডি, শুধু একটু ফুটবে। আর নুনটা হয়েছে কিনা একটু চেখে অবশ্যই দেখবো, কারণ নুনের জল তো ফেলে দিই, অতএব আন্দাজটা অত বুঝতে পারি না। একটু কম হয়েছে, আমাকে একটু নুন দিতে হবে। একটু নুন দেব, নুনটা একটু কম হয়েছে। নুন সবসময় দেখো কাঁচের পাত্রে রাখবে, এটা হচ্ছে টিপস। নুনকে বলা হয় মা লক্ষ্মী স্বরূপ। কাঁচের পাত্রে নুন রাখবে, কাঠের চামচ ইউজ করবে। দেখো আমি কাঠের চামচ ইউজ করছি। আর ঢাকনাটা যদি নীল হয় খুব ভালো হয়, দেখেছো? এইটা যদি তোমরা মেনে চলো, তোমাদের গৃহে কিন্তু কোনো রকম বাস্তুদোষ, কুনজর, টোনা টোটকা কোনো কিচ্ছু হবে না। মা লক্ষ্মী সর্বদা বিরাজ করবে, কেউ তোমাদের ঘর থেকে মা লক্ষ্মীকে নিতে পারবে না। এইটা নুনের একটা টিপস দিয়ে দিলাম। কাঁচের পাত্রে নুন রাখবে, তার সঙ্গে চামচটা দেবে। একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়ে দিই, তা না হলে লাল লাল লাগছে না তো, দেখতে ঠিক ভালো লাগছে না। আর একটুখানি গরম মশলা দেব, ঘি দেব না, তোমরা চাইলে ঘি দিতেই পারো।
সামান্য গুঁড়ো মশলা, বেশি না, একটু যদি রং হয়, কারণ পনিরের তরকারি বেশি ঝাল ভালো লাগে না। যারা ঝাল বেশি ভালোবাসো তারা খাও, ঝাল মিষ্টি টক নুন এসব তো নিজস্ব ব্যাপার। এই দেখো একটু গরম মশলা গুঁড়ো, এতে কেনা গরম মশলা গুঁড়ো, যদিও আমি অন্য কিছু দিলাম না, শুধু দেখো গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এইবার একটু ফুটতে থাকবে, কম আছে, সমস্ত কিছুটা আমি কিন্তু কম আঁচে করি। এইবার তোমাদের আমি রুটি দেখাবো, রুটি রুটি একসঙ্গেই সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। আঁচ কমিয়ে দিলাম, একটুখানি হোক, দারুণ টেস্ট হয়েছে। নুন দিয়ে দিয়েছি। দেখো আমার পুরো সব সেদ্ধ হয়ে গেছে, দারুণ হয়ে গেছে, একদম ফাটাফাটি সুন্দর হয়েছে। যদিও বেশি রং হয়নি, বেশি রং দিতে গেলে বেশি লঙ্কা দিতে হবে, বেশি টমেটো দিতে হবে, কিন্তু আমি এই অ্যারারুটটা আবারও বিশেষ মশলা দিইনি বলে মাখামাখি যাতে হয়। এই দেখো সামান্য অ্যারারুট গুলে দিয়ে দাও, একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নাও। ঘি গরম মশলা তো দিয়েই দিয়েছি, যারা ঘি দেবে নামাবার পর একটু ঘি দিয়ে দাও। আমার হয়ে গেল। আর এদিকে তোমাদের একটু রুটি দেখাচ্ছি, দেখো রুটিটা দেখে নাও কত সুন্দর রুটি করছি। সুন্দর করে জল দিয়ে অল্প অল্প করে আটাটাকে মেখে নিয়েছি। আটাটা মেখে নিয়ে দেখো আমার তরকারি হয়ে গেছে, মাখো মাখো সুন্দর ফুলকপির তরকারি। কীরকম লাগলো কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করো। একটু ঝোল ঝোল করলাম। এই দেখো আমার রেসিপি কীরকম লাগলো অবশ্যই জানাও। ম্যারিনেট ফুলকপি পনির ঘন্ট, এইটা অবশ্যই রুটি পরোটা ভাত সব কিছু দিয়েই চলবে। তোমরা তাহলে করে খেয়ে আমাকে কিন্তু জানাও যে কত সংক্ষেপে হয়েছে জিনিসটা। অফ করে দিলাম, এখানটা এই তরকারিটা হয়ে গেছে। এবার রুটিটা দেখাচ্ছি, দেখো কত সংক্ষেপে রুটি হয়ে যায়। রুটিটা খুব সুন্দর করে যদি মাখো একবারে ফাটাফাটি রুটি হয়ে যাবে, নরম তুলোর মতো রুটি হবে, খুব সুন্দর রুটি হবে। চটজলদি রুটি, বেশি রুটি করব না, দুটোই করব মাত্র, কারণ আমি একাই আছি। আসবে সব আবার রাত্রে, তখন আবার রাত্রে গরম গরম রুটি করে খাওয়াবো। এই দেখো রুটি এত সুন্দর ফুলবে টোপ টোপ হয়ে, খেলে বলবে হ্যাঁ দারুণ সুস্বাদু রুটি হয়েছে। দেখেছো রুটিটা?
দারুণ রুটি, চট জলদি রুটি, বেগুন ভাজা এবং পনির ফুলকপি ম্যারিনেট সহ সব কটা ম্যারিনেট করে রেখেছি। দেখো গরম গরম রুটি। কীরকম লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে জানাও। Dashabhuja মা আপডেটকে নমস্কার, বিদায়। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য।